বয়েজ, বয়েজ,
এই, কে ডাকছো?
আমি ডেকেছি।
কেন ডেকেছ? তুমি জানো না আমরা আম্বর আলী সুন্দর স্যারের ছাত্র? আমাদের স্যার ছাড়া আমাদের ডাকার কারো কোনো অধিকার নেই। যদি আমাদের স্যার জানতে পারেন তার অনুপস্থিতিতে অন্য কোনো অপরিচিত লোক আমাদেরকে ডেকেছে, তাহলে
আমি তোমাদের স্যার, আমাকে তোমরা চিনতে পারছো না?
একদম না।
I am your sir.
কোন স্যার?
Ambar Ali Sundar
sir, আমাদের স্যার।
আমাদের
স্যার আপনার এই হাত, স্যার আপনার মুখ।
তোমাদের কৃতকর্মের শাস্তি তোমরা অবশ্যই পাবে। শাহবাজ,
Yes sir.
Shahbaz, আজ আমি সবাইকে ছুটি দিয়েছি, শুধু তোমাকে ছুটি দেইনি, তাই না?
আমাকে ছুটি দিলে সব ছেলেদের খাবার কে রান্না করবে?
হুম, সব ছেলেদের খাবার আজ শাহবাজ রান্না করবে না, রান্না করবে এই ধোকাবাজ। তোমার ছুটি, তুমি যাও।
Thank you sir, thank you. কিন্তু স্যার, আমাদের এই শাস্তির কারণ?
স্যার, আমাদের অপরাধটা কি?
ও, তাহলে তোমরা তোমাদের অপরাধ জানতে চাও?
জি স্যার।
ঠিক আছে, ঠিক আছে, এই ইস্যুকে ন্যাশনাল ইস্যু বানাতে চাও? ওকে, নো প্রবলেম, বানাও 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 ন্যাশনাল ইস্যু বানাও।
স্যার, আমাদের অপরাধ আমাদের মনে পড়ে গেছে স্যার। আমরা শাস্তির জন্য প্রস্তুত আছি। খাবার আজ আমরাই রান্না করবো কি? হ্যাঁ
হুম, ঠিক দু ঘন্টার মধ্যে।
স্যার।
মনে রেখো, বাজার থেকে মাছ তরকারি তোমাদের কিনে আনতে হবে।
No
Yes sir. Out out.
কি বুদ্ধিটাই না আমরা খাটালাম, শাবনুরের প্রেমের চক্করে ফেলে তারের মোচ কাটালাম। এক মাস ওই হাত দিয়ে কোনো কাজ করতে পারবে না। না জানি বেচারা কিভাবে খাবে, কিভাবে সহ্য করবে। হাই।
কি আশ্চর্য, রাস্তা ছাড়ুন, কি অসভ্য। দেখতে পাও না?
হ্যাঁ
চোখের মাথা খেয়েছো নাকি ট্রাফিক পুলিশ সেজে রাস্তায় কারোর জন্য অপেক্ষা করছো?
জি হ্যাঁ, আপনার আব্বা আসবেন তো, তাই অপেক্ষা করছি।
কি, তুমি আমার পাপার নাম বললে?
হ্যাঁ হ্যাঁ। ওরে বাপ রে, আরাম করে মারুন, জোরে মারলে মরে যাব।
হাত ছেড়ে দাও আমার।
আমার মালগুলো তুলে দিন।
ওসব তুলবে আমার জুতা।
ঠিক আছে, তাহলে রাস্তার উপর দাঁড়িয়েই থাকুন, সবাই এসে দেখে যাক আপনার শাস্তি এখানে কিভাবে হচ্ছে।
কি করছিস? চলে আয়। Hi hi handsome. Bye bye. হাত ছেড়ে দাও বলছি, নয়তো আমার পাপাকে বলে তোমাকে থানা হাজতে ঢুকিয়ে দেব।
কোন থানার হাবিলদার আপনার পাপা?
হাবিলদার নয়, কমিশনার, পুলিশ কমিশনার আমার পাপা।